গ্রাম পঞ্চায়েতের প্রধানের মানবিক উদ্যোগ, গর্ভবতী মহিলা ও টিবি রোগীদের পাশে গ্রাম পঞ্চায়েত। স্বাস্থ্যই সম্পদ, অপুষ্টি রাখতে হবে স্লোগানকে সামনে রেখেই বাদুড়িয়া ব্লকের রামচন্দ্রপুর উদয় গ্রামে পঞ্চায়েতের প্রধান শফিকুল মণ্ডলের উদ্যোগে গ্রাম পঞ্চায়েত এলাকার গর্ভবতী মা ও টিবি রোগীদের নিয়ে অনুষ্ঠিত হল বিশেষ সচেতনতামূলক ক্যাম্প। উপস্থিত ছিলেন রামচন্দ্রপুর উদয় গ্রাম পঞ্চায়েতের প্রধান শফিকুল মণ্ডল সহ গ্রাম পঞ্চায়েতের একাধিক আধিকারিক।
আজকে মূলত আমাদের তিনটে প্রোগ্রাম ছিল। একটা হচ্ছে যারা অপুষ্টিজনিত ভোগে মায়েরা, আমাদের পঞ্চায়েতে প্রায় আড়াইশোর কাছাকাছি অপুষ্টিজনিত মানে প্রেগনেন্সি মা আছে, তাদের জন্য পুষ্টিকর খাবার তাদেরকে প্রদান করা হয়েছে। তারপরে আরও তাদের কিছু মানে স্যানিটেশন করানোর জন্য তাদের হ্যান্ড ওয়াশের ব্যবস্থা করা হয়েছে। তারপরে এখানে যারা টিবি রোগী, আমাদের পঞ্চায়েতে যারা টিবি রোগী আছে তাদের ছ মাসের ফুড দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে আমাদের পঞ্চায়েতের তরফ থেকে।
আজকে প্রথম বসে দেওয়া হলো।
আজকের প্রথম মাস, আমরা প্রথম মাসে তাদেরকে প্রদান করা হলো।
যে সমস্ত মানুষ যারা যক্ষা রোগে আক্রান্ত বেশি, তাদেরকে এই তাদের মানে চিকিৎসা পরিষেবার দিক থেকে কি বিষয়ে লক্ষ্য রাখছেন?
এগুলো আমাদের রাজ্য সরকার এদের নিয়ে খুব মানে চিন্তাভাবনা করছে। রাজ্য সরকার একেবারে ফ্রিতে এদের ট্রিটমেন্ট করানো হচ্ছে। আমরা পঞ্চায়েতের তরফ থেকে লক্ষ্য রাখছি যাতে আরও আমাদের যক্ষ্মা না ছড়ায়, তার আমরা মানে চিন্তাভাবনা করছি, অ্যাওয়ারনেস ক্যাম্প করা হচ্ছে।
অ্যাওয়ারনেস অ্যাওয়ারনেস করছি। আর ডেঙ্গি এই সময় তো হয়,
ডেঙ্গি আমাদের রামচন্দ্রপুর পঞ্চায়েতের গত বছর গেল আমাদের পঞ্চায়েতে হয়নি, এবছর আশা করি এখনও একটাও ধরা পড়েনি। আমাদের এখানে যারা জনপ্রতিনিধি মেম্বার আছে তারা গ্রামে গ্রামে ঘুরে তারা দেখছে যে যে এখন এখনও পর্যন্ত কোনো ডেঙ্গু এখনও ধরা পড়েনি।
আর কি চিন্তা ভাবনা আছে?
চিন্তাভাবনা আছে আমাদের বাদুড়িয়া বাদুড়িয়া বিধানসভার ভিতরে গত বছর অনেক ডেঙ্গি ধরা পড়েছিল, তাই আমাদের পঞ্চায়েত এবার আমরা লক্ষ্যমাত্রা নিয়েছি যাতে ডেঙ্গু মুক্ত আমাদের রামচন্দ্রপুর পঞ্চায়েত গড়ার, তার তার জন্য আমরা লক্ষ্যমাত্রা ধরেছি।
আর স্বাস্থ্যকর্মীদের যারা ছিল তাদের কি করা হচ্ছে, ট্রেনিং করা হচ্ছে?
হ্যাঁ, যারা স্বাস্থ্যকর্মী তাদের ট্রেনিং করা হচ্ছে, আজকেও এদের নিয়ে মিটিং হচ্ছে, এদের নিয়ে মিটিং বা ট্রেনিং করানো হচ্ছে।
আর এলাকায় কি কি করা হচ্ছে?
এলাকায় আমাদের স্প্রে করা হয়, ব্লিচিং দেওয়া হচ্ছে, ব্লিচিংয়ের ব্যবস্থা করা হয়েছে। তারা গ্রামে ভিআরপি আছে, ভিসিটি, এরা যে যে মানে ভিজিট করছে।
আর কোথাও কতটা পরিমাণে ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা সেই প্রমাণ হওয়ার জন্য আপনারা কি করছেন? তাও
আমাদের এখানে ভিলেজ কমিটি গঠন করা হয়েছে সারা পঞ্চায়েত মিলে। ভিএইচএনসি যে কমিটি, সেই কমিটি গঠন করা হয়েছে, তারা এই কমিটিকে কন্ট্রোল করবে।
কি বার্তা দেবেন আপনি আপনার তরফ থেকে, যারা এই ডেঙ্গু মুক্ত রুখতে এলাকাবাসীকে কি বার্তা দেবেন, কি কি আহ, করণীয় রয়েছে ডেঙ্গু রুখতে?
ডেঙ্গু রুখতে আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকে আমাদের যতটুকু করার এখানে স্প্রে থেকে শুরু করে ব্লিচিং আমরা এর ব্যবস্থা করি। মায়েরা যারা এসছেন, বোনেরা যারা এসছেন, এখানে অনেক অপুষ্টিজনিত কারণে আমাদের মায়েরা ভোগে, তার জন্য আমাদের পঞ্চায়েত থেকে একটা সামান্য কিছু আপনাদের পুষ্টিকর আহার দেওয়ার জন্য আমরা একটা
ওটা ধরেন, ওটা ধরেন,
আচ্ছা
ঠিক, দাঁড়া দাঁড়া,
nine seven five
ঠিক আছে, নেক্সট, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ভিডিওটি ভালো লাগলে পেজটিকে ফলো করুন, বেশি বেশি লাইক, শেয়ার এবং কমেন্টস করুন।